সময়ের আলোচিত সঙ্গীত শিল্পী সাবরিনা পড়শি নতুন একটি মিউজিক ভিডিও নিয়ে হাজির হলেন তিনি। এই দুটি চোখে শিরোনামে গানটির ভিডিও সাড়া ফেলেছে। বিশেষ করে ক্রাইম থ্রিলার গানচিত্রে গায়িকার উপস্থিতি মুগ্ধ করেছে শ্রোতাদের। সুদীপ কুমার দীপের কথায় গানটির সুর ও সঙ্গীতায়োজন করেছেন জুয়েল মোর্শেদ। বেশিরভাগ সময় বিগ বাজেটের মিউজিক ভিডিও উপহার দেন পড়শি। নির্মাণে থাকে ভিন্নতা, এবারও ব্যতিক্রম হয়নি। একেবারে ভিন্ন রূপে হাজির হয়েছেন গায়িকা। ক্রাইম থ্রিলার গল্পের ভিডিওটি নির্মাণ করেছেন সোহেল রাজ, আর এতে একজন মোস্ট ওয়ান্টেড আসামির ভূমিকায় দেখা গেছে পড়শিকে। রাফ অ্যান্ড টাফ লুকে গায়িকার পারফরমেন্স বেশ প্রশংসিত হচ্ছে মিউজিক ভিডিওতে। অ্যাকশন ও ক্রাইমের পাশাপাশি রোমান্স ও ড্যান্স স্টেপও রয়েছে এখানে গায়িকার। সব মিলিয়ে একটি পরিপূর্ণ প্যাকেজ পড়শির এই দুটি চোখে। এর আগে প্রতিটি গানের মিউজিক ভিডিওতেই পড়শির অভিনয় নজর কেড়েছে। গানের বাইরে উৎসব ভিত্তিক নাটকেও অভিনয় করে থাকেন তিনি। এবার ঈদে পরপর মিউজিক ভিডিওতে দর্শকরা পেলেন অনন্য এক পড়শিকে। এ ব্যাপারে গায়িকা বলেন, প্রতিটি গানের অডিওর পাশাপাশি ভিডিওতে গুরুত্ব থাকে আমার। এবারও তাই হয়েছে। গানের শুরু থেকে শেষ পর্যন্ত টুইস্ট খুঁজে পাবে দর্শক। আমি নিজেও এরকম চরিত্রে অভিনয় করিনি আগে, সেদিক থেকে আমার অভিজ্ঞতাটিও ছিল দারুণ। সব মিলিয়ে গানচিত্রটি সবার ভালো লাগবে বলেই বিশ্বাস।